ডিগ্রী ২য় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি সকলেই ভালো আছেন। তো আজকে আমি তোমাদেরকে হিসাব বিজ্ঞান ৩য় পত্র সাজেশনটি দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের একেবারে চূড়ান্ত সাজেশন, এরপর আর অন্য কোনো সাজেশন দেওয়া হবে না, কিংবা হচ্ছে আমাদের সাজেশনের কোনো পরিবর্তন করা হবে না। তো চলো আমরা এখন আজকে দেখে নেব যে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী প্রথমে দেখে নেই। তো এখান থেকে যাতে 10-এ 10 পাওয়া যায় কিভাবে সেই প্রশ্নগুলোই তুলে ধরেছি। তাই তোমরা ভিডিওটি কাটাকাটি না করে সম্পূর্ণ ধীরে সুস্থে দেখে নাও। আর প্লাস হচ্ছে এগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, যাতে তোমরা পরবর্তীতে সেগুলো তোমরা পড়তে পারো। আর হচ্ছে আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে আবার সাজেশনগুলো দেখতে পারো। এছাড়া হচ্ছে অন্যান্য সাজেশনগুলো তো আপকামিং আসতেছেই, তো সেগুলো তোমরা যাতে মিস না করো। তো সকলেই এখনই সাবস্ক্রাইব করে ফেলো। তো চলো আমরা ১ নম্বর প্রশ্নটা দেখি। ১ নম্বরে হচ্ছে অংশীদারি চুক্তিপত্র কি? উত্তর হলো অংশীদারি কারবারে দুই বা ততোধিক ব্যক্তির স্বেচ্ছামূলক লিখিত সম্মতিকে অংশীদারি চুক্তিপত্র বলা হয়। ২ নম্বর প্রশ্ন হচ্ছে বিনিয়োগের দুটি উদ্দেশ্য লিখো। বিনিয়োগের দুটি উদ্দেশ্য হলো ১. আয় সর্বাধিকরণ, ২ হচ্ছে ভবিষ্যতে অর্থনৈতিক অনিশ্চয়তা থেকে রক্ষা। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে বন্ড ইনডেঞ্জার কি? উত্তর হলো বন্ড ইস্যুকারী এবং বন্ড ধারকের মধ্যে যে চুক্তিবদ্ধ সম্মতি প্রকাশ পায় তার লিখিত দলিলকে বন্ড চুক্তিনামা বা বন্ড দলিল বলে। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে অস্পর্শনীয় সম্পদ বলতে কি বোঝো? উত্তর হলো যে সম্পত্তির বাস্তব অস্তিত্ব নেই, যা দেখা যায় না, যা স্পর্শ করা যায় না, তাকে অদৃশ্য বা অস্পর্শনীয় সম্পত্তি বলে। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে অবচয় ধার্যের জন্য বিবেচিত হয় না এমন একটি সম্পত্তির উদাহরণ দাও। উত্তর হচ্ছে ভূমির উপর অবচয় ধার্য করা হয় না, কেননা এর আয়ুকাল সীমিত নয়। ৬ নম্বর প্রশ্ন হচ্ছে সুদবিহীন বন্ড কি? উত্তর হলো যে বন্ডের গায়ে সুদের হার উল্লেখ থাকে না তাদেরকে সুদবিহীন বন্ড বলে। ৭ নম্বর প্রশ্ন হচ্ছে কে মূল্য সংযোজন কর প্রদান করে? মূল্য সংযোজন কর প্রদান করে। তো দেখো ১৯৯১ এর ধারা ৩ এ বিধান অনুযায়ী নিম্নোক্ত ব্যক্তি বা প্রতিষ্ঠান কর প্রদান করে। ১ হচ্ছে আমদানিকৃত পণ্যের ক্ষেত্রে আমদানিকারক, ২ নম্বর হচ্ছে বাংলাদেশে প্রস্তুতকৃত বা উৎপাদিত পণ্যের ক্ষেত্রে প্রস্তুতকারক বা উৎপাদন কার্যে সরবরাহকারী। এরপর হচ্ছে তোমরা দেখো সেবা প্রদানের ক্ষেত্রে সেবা প্রদানকারী, অন্যান্য ক্ষেত্রে সরবরাহকারী। ৮ নম্বর প্রশ্নটা দেখো, দুটি অনগদ দফার নাম লিখো। উত্তর হচ্ছে দুটি অনগদ দফার নাম হচ্ছে অবচয় ও ২ হচ্ছে সাধারণ শেয়ার ইস্যুর মাধ্যমে সম্পত্তি ক্রয়। ৯ নম্বর প্রশ্ন হচ্ছে টার্নওভার কর কি? উত্তর হলো, যেসব ব্যক্তি বা প্রতিষ্ঠানের বার্ষিক বিক্রয় 24 লক্ষ টাকার নিচে, তাদের মূল্য সংযোজন করের পরিবর্তে বিক্রয়ের উপর যে কর দিতে হয় তাকে টার্নওভার কর বলে। 10 নম্বর প্রশ্ন হচ্ছে, ওয়ারেন্টি বা বিক্রয়োত্তর সেবা কি? উত্তর হলো, পণ্য বিক্রয়ের পর একটি নির্দিষ্ট সময় পর্যন্ত উক্ত পণ্যের সার্ভিসিংয়ের দায়িত্ব নেওয়ার প্রক্রিয়াকে ওয়ারেন্টি বলে। 11 নম্বর প্রশ্ন হচ্ছে, সম্পদ বলতে কী বোঝো? উত্তর হচ্ছে, আর্থিক প্রতিষ্ঠানের দলিল মালিকানায় নিয়ন্ত্রিত পরিসম্পদ যা প্রতিষ্ঠানকে ভবিষ্যতে সুবিধা প্রদান করবে তাকে সম্পদ বলে। 12 নম্বর প্রশ্ন হচ্ছে, হিসাব বিজ্ঞান তথ্যের বাহ্যিক ব্যবহারকারী কারা? উত্তর হচ্ছে, হিসাব বিজ্ঞান তথ্যের বাহ্যিক ব্যবহারকারী হলো 1. বিবিধ পাওনাদার ও বিনিয়োগকারী, 2 হচ্ছে গবেষক, 3 হচ্ছে সরকার, 4 হচ্ছে ভোক্তা ও বণিক সংঘ, 5 হচ্ছে নিরীক্ষক, 6 হচ্ছে পরিকল্পনাকারী, 7 হচ্ছে ঋণদাতা, 8 হচ্ছে পরামর্শক, 9 হচ্ছে শ্রমিক সংঘ, 10 হচ্ছে জনগণ, 11 হচ্ছে কোম্পানির নিবন্ধক, আর হচ্ছে কি 12 নম্বর আয়কর কর্তৃপক্ষ। এবার দেখো 13 নম্বর প্রশ্নটা, পোর্টফোলিও বিনিয়োগ কি? উত্তর হলো, বিনিয়োগকারী সম্পদ সর্বাধিকরণের জন্য একক কোনো আর্থিক সম্পদে বিনিয়োগ না করে যখন একই সঙ্গে অনেকগুলো আর্থিক সম্পদে বিনিয়োগ করে তখন তাকে পোর্টফোলিও বিনিয়োগ বলা হয়। আর 14 নম্বর প্রশ্নটা হচ্ছে দেখো, হিসাব বিজ্ঞানের সংজ্ঞা লেখো। উত্তর হচ্ছে, তোমাদের এই প্রশ্নটার উত্তর সবার জানা উচিত। তো দেখো, হিসাব বিজ্ঞান একটি তথ্য ব্যবস্থা যেটি একটি প্রতিষ্ঠানের অর্থনৈতিক ঘটনাসমূহকে শনাক্ত করে, লিপিবদ্ধ করে এবং তা তথ্য ব্যবহারকারীদের নিকট সরবরাহ করে। এই তো সহজ একটা উত্তর। এবার দেখো 15 নম্বর প্রশ্নটা, রক্ষণশীলতা নীতি কি? উত্তর হচ্ছে, কোনো ক্ষতিকর সম্ভাবনা যা হিসাবে ধরতে হবে কিন্তু লাভের সম্ভাবনা অতি উজ্জ্বল হলেও অর্জিত না হওয়া পর্যন্ত একে লাভ বলে গণ্য করা যাবে না, এটি হিসাব বিজ্ঞানের রক্ষণশীলতার নীতি বলে। তো হচ্ছে 16 নম্বর প্রশ্নটা দেখো, সম্ভাব্য সম্পদ কি? উত্তর হচ্ছে, সম্ভাব্য সম্পদ হলো এমন এক ধরনের সম্পদ যা অতীত ঘটনা থেকে উৎপাদিত এবং যার অস্তিত্ব নির্ভর করে এক বা একাধিক অনিশ্চিত ভবিষ্যৎ ঘটনা সংঘটিত বা অসংঘটিত হওয়ার উপর এবং যার উপর কোম্পানির পরিপূর্ণ নিয়ন্ত্রণ থাকে না। 17 নম্বর প্রশ্ন হচ্ছে, অস্পর্শনীয় সম্পদ কি? উত্তর হলো, যে সম্পত্তি বাস্তব অস্তিত্ব নেই, যা দেখা যায় না, যা স্পর্শ করা যায় না, তাকে অদৃশ্য, অস্পর্শনীয় সম্পদ বা সম্পত্তি বলে। এই যে দেখো, আমাদের যে ইউটিউব চ্যানেলটা, এটাও কিন্তু একটা অস্পর্শনীয় সম্পদ। আমরা কিন্তু এটাকে কখনো স্পর্শ করতে পারবো না। তো হচ্ছে আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর হচ্ছে তোমরা যারা ভাই আমাদের পিডিএফগুলো নিতে যাচ্ছ, এই যে পিডিএফ ফাইলগুলো, তোমরা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, এটাতে আমাকে নক করো, আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে পিডিএফ পাঠিয়ে দেবো। আর পিডিএফগুলোর জন্য আমরা সীমিত চার্জ নিয়ে থাকি, আগেই বলে রাখলাম। তো যারা চার্জ দিয়ে নেবে তারা নক দিও, আর যারা নেবে না তারা আমাদের ভিডিওগুলো নিয়মিত ফলো করো, তাহলেই তোমরা সব সাজেশন পেয়ে যাবে। তো হচ্ছে তোমাদের 18 নম্বর, ফ্রাঞ্চিজ কি? উত্তর হবে ফ্রাঞ্চিজ হলো কোনো নির্দিষ্ট এলাকার নির্দিষ্ট সময়ের জন্য কোনো উৎপাদনকারী, বন্টনকারী বা ব্যবসায়ীকে কোনো দ্রব্য বা সেবা উৎপাদন তথ্য বিক্রয় করার জন্য প্রদত্ত অনুমতি বা অধিকার। 19 নম্বর প্রশ্ন হচ্ছে সমন্বিত রেওয়ামিল কি? উত্তর হচ্ছে সমন্বয় জাবেদা দাখিলসমূহ সম্পূর্ণ করে এগুলোর জন্য খাতিয়ান হিসাব প্রস্তুত করার পর পুনরায় খাতিয়ান হিসাবের জেরসমূহের সাহায্যে যে রেওয়ামিল প্রস্তুত করা হয় তাকে সমন্বিত রেওয়ামিল বলে। 20 নম্বর প্রশ্ন হচ্ছে রূপান্তরযোগ্য বন্ড কি? উত্তর হলো যে সকল বন্ডসমূহ ইস্যুর পর একটি নির্দিষ্ট সময় শেষে বন্ডকে অন্য যে কোনো সিকিউরিটিতে রূপান্তর করা যায় তাকে রূপান্তরযোগ্য বন্ড বলে। তো হচ্ছে তোমরা এই প্রশ্নগুলো সব স্ক্রিনশট দিয়ে রাখো, আমি ধীরে ধীরে তোমাদেরকে দেখা দিচ্ছি, পড়তে গেলে অনেক সময় লেগে যাবে। তো তোমরা হচ্ছে 21 থেকে 23 নম্বর প্রশ্ন পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবারে তোমরা 23-এর উত্তর প্লাস হচ্ছে কি বলে ওই যে 25 নম্বর প্রশ্ন পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমরা 26 থেকে 27 নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। আর এগুলো কিন্তু হচ্ছে অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? তোমরা নিয়মিত আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলো প্রতিদিন দুই একবার করে দেখবে, তাহলে বেশি মনে থাকবে, তা না হলে তো মনে থাকবে না। আর হচ্ছে দেখো 28 থেকে তোমরা 30 নম্বর প্রশ্ন পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবারে তোমরা 30 থেকে 31 নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার তোমরা 32 থেকে 33 নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এখন 34 থেকে 35 নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এবারে তোমরা 36 থেকে 38 নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এবারে হচ্ছে তোমরা 38 থেকে 39 নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। তো হচ্ছে এবার তোমরা 40 নম্বর প্রশ্নটা একটা স্ক্রিনশট দাও। আর এখান থেকে একটা প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবেই। তো তোমরা এই যে 40 থেকে আর কি বললাম যে একটা প্রশ্ন কমন আসবেই। তো হচ্ছে 40-এর তোমরা এই যে দেখো GAAP এখান থেকে স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমরা এই যে IAS থেকে AAA পর্যন্ত স্ক্রিনশট দাও।
এবারে তোমরা এই যে IASSC থেকে এই যে LCM এখান পর্যন্ত স্ক্রিনশট দাও। তো হচ্ছে আজকে আমি তোমাদেরকে ক বিভাগগুলো দেখাই দিলাম। নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে খ এবং গ বিভাগগুলো উত্তর সহ দেখাই দেবো। তো এতক্ষণে তোমরা সেই সাজেশনটার জন্য ওয়েট করো, আর আমরাও চলমান রাখছি তোমাদের কাজগুলো। তোমাদের সাজেশনগুলো রেডি হয়নি তো, যার জন্যই ভিডিও কন্টিনিউ করতে পারতেছি না, আমি একা সামলাই সব কিছু। তো ভাই, সকলেই সাপোর্ট করো, আর ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং তোমাদের আর কোন সাজেশনটি প্রয়োজন কমেন্ট করে জানাবে, আমি সেই সাজেশনটি আগে দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণে সকলে ভালো থেকো, টাটা। আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে কোনো সাজেশন মিস না হয়।